রমজানের শেষ দশ দিনের তোমরা একুশ তারিখটা, তোমরা তেইশ তারিখটা, পঁচিশ তারিখটা, সাতাশ তারিখটা আর উনত্রিশ তারিখটা, এই পাঁচটা দিনের মধ্যে এই রজনীটিকে তোমরা খুঁজবে, তো এই পাঁচটা রাত্রির মধ্যে এই রজনী তোমরা পেয়ে যাবে। একটা রাত্রি, এই রাত্রিতে যদি আমার কোনো বান্দা আমাকে পাওয়ার জন্য সে ইবাদত করে, তো আমি তাকে হাজার মাস থেকেও বেশি নেকিদান করব। যারা এই ইবাদতে মশগুল থাকেন তাদের সমস্ত গুনাহকে মাফ করে দেন দুজনকে বাদ দিয়ে। হাদিসের মধ্যে এসছে এরকম কি, যে এশার নামাজ জামাতে পড়লাম আর ফজরের নামাজ জামাতে পড়লাম, তো গোটা রাত্রি জেগে ইবাদত করার সওয়াব তার আমলনামাতে লিখে দেওয়া হবে। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ফা আম্মা বাদ। সমস্ত প্রশংসা গুণকীর্তন ওই আল্লাহ পাকের জন্য যে আল্লাহ পাক পবিত্র রমজান মাসের আজকে তৃতীয় জুমা, আর একটি জুমা আমাদের হাতে আছে। আমি আগেই বলছিলাম যে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, দশ দিন দশ দিন করে, রহমত, মাগফিরাত। আমরা মাগফিরাতে দুটো জুমা পেলাম, আগে জুমা পেয়েছি একটা জুমা, আগামী জুমা নাজাতের জুমা। বাস, আল্লাহ যাকে হায়াতে বাঁচিয়ে রাখবেন আগামী বছরে আবার সে এই রমজান, এই রমজানের জুমা সমস্ত পাবে। তো আল্লাহ পাক আজকে এই পবিত্র রমজান মাসের পবিত্র জুমার দিনে তৃতীয় জুম্মাতে আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে আল্লাহ পাক আমাদের তৌফিক এনায়েত করার কারণেই আমরা তার পবিত্র ঘর জুমার মসজিদে আসতে পেরেছি। আমরা দিল থেকে আল্লাহ যেটা পছন্দ করেন, আল্লাহ সব সময় সব সর্বক্ষণ চান আমার বান্দারা আমার প্রশংসা করুক, সেই কারণে আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে দিল থেকে খুব ভালো করে বলি, বলে আলহামদুলিল্লাহ। তাজেদারে মদিনা তোলালে আমিনা সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন ইমামুল আম্বিয়া হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাঁর শানে হাজারো হাজার কোটি কোটি দরুদ শান্তির ধারা বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন।
আজকে লোক একটু কম হবে, কারণ কথা হচ্ছে বাইরের লোকগুলো আসে, খুব ভালো লাগে অফিস আদালতের। আজকে গুড ফ্রাইডের ছুটি, ওই সব লোকগুলো আজকে নিজের নিজের বাড়িতে নিজের নিজের মসজিদে জমা পড়ছেন, যার ফলে একটু লোক কম লাগছে। ওই লোকগুলো এসে আমাদের মসজিদকে পরিপূর্ণ করে দেন, ভর্তি করে দেন, ভালোও লাগে। যাই হোক, আজকের জুম্মাতে কিছু গুরুত্বপূর্ণ কথা হবে, এগুলো একদম দিলের কান দিয়ে শুনতে হবে, আমল করার চেষ্টা করতে হবে। গত জুম্মাতে জাকাত নিয়ে বলেছিলাম, কিন্তু সম্পূর্ণ হয়নি, কিছুটা আছে, তো এগুলো পরে বললেও চলবে, ঈদের পরে বললেও চলবে। এই যে জাকাত টাকাতের এডুকেশন, শিক্ষা, এটা খুব জরুরি, খুব প্রয়োজন লাগবে। মানুষ যেমন নামাজের জন্য ধাবিত হয়, তো জাকাতের জন্য ধাবিত হতে হবে। এই এডুকেশনটা, শিক্ষাটা নিতে হবে সবাইকে। যতটুকু পারা গেছে, গত জুম্মাতে হয়েছে, বাকিটা হবে পরে। কারণ আজকে খুব ইম্পর্টেন্ট কথা হবে রমজানেরই কথা। আল্লাহ পাক আমাদেরই জন্য, আমাদের সুবিধের জন্য, আমাদের উপকারের জন্য, যাতে করে আমরা জান্নাত লাভ করতে পারি, এই কারণেই আল্লাহ পাকের চিঠি আমাদের কাছে আছে। আর আল্লাহ পাকের সেই চিঠির নাম হচ্ছে আল কোরআন। আমাদের উদ্দেশ্যে আল্লাহ পাক কোরআন শরীফের সাতানব্বই নম্বর সূরা, যে সূরার নাম হচ্ছে কদর, আল কদর, এটাকে নাজিল করে এই রমজান নিয়ে আল্লাহ পাক আমাদের জন্য কি বলেছেন, আমাদের করণীয় কাজ কি, পালনীয় কাজ কি, এটা আমাদের একটু জেনে নিতে হবে। আল্লাহ পাক বললেন, ফাকাদ ক্বালা আল্লাহু কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হাকিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনা হু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই পাঁচটা আয়াত, কয়েকটা কথা, কিন্তু এই পাঁচটা আয়াত হলেও কিন্তু এই জুম্মাতে শেষ করা যাবে না, আর শেষ না করলেও যেটা থাকবে সামনে জুমায় বলাও যাবে না, কারণ সামনে সামনে জুমাতে অন্য কথা হবে আবার। তো এইখান থেকে যতটুকু পারা যায় আমাদের সকলকে নিতে হবে, নেব ইনশাল্লাহ।
আল্লাহ বললেন, ইন্না আনজালনা হু ফি লাইলাতিল কদর, আমি তোমাদের কাছে এই যে মহামান্বিত কেতাব, সম্মানজনক যে কেতাব, আল্লাহ পাকের বাণী, যেটাকে আমরা আল কোরআন বলি, এটা একটা মহামান্বিত খুব সম্মানিত রজনীতে তোমাদের কাছে এটাকে পেশ করা হয়েছে, এটা নাজিল করা হয়েছে। এই নাজিল করা দুটো অর্থ হতে পারে, কারণ জানাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে জিবরাইল আলাইহিস সালাম তেইশ বছরে কোরআনটাকে দিয়েছেন। হতে পারে যে লাউহে মাহফুজ থেকে আল্লাহ পাক একই সাথে প্রথম আসমানে দিয়েছেন, বা হয়তো ওদিনকে সূচনা হয়েছে আর বাকি তেইশ বছরে একটু একটু করে যেখানে যেমনটি প্রয়োজন আছে আল্লাহ পাক হযরতে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাদেরই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীকে এই আয়াতে কারিমা পৌঁছিয়ে দিয়েছেন। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে এটা শোনালেন যে মহামান্বিত দিবস রাত্রি লাইলাতুল কদরের রাতে তোমাদেরকে এ কোরআনকে আমি নাজিল করেছি। তো যত বড় বড় কেতাবগুলো এসেছে, হযরতে মুসা আলী সালামের উপরে তৌরাত, হযরতে দাউদ আলী সালামের উপরে জবুর, হযরতে ঈসা আলী সালামের উপরে কোরআন ইনজিল, আর আমাদের তো কোরআন মাজিদ। এগুলো কিন্তু আল্লাহ পাক যেটা বলতে চাইছেন যে সমস্ত কেতাবগুলো কিন্তু রমজান মাসেই নাজিল হয়েছে। এ কারণে এ কারণে রমজানকে খুব সম্মানিত মাস বলা হয়েছে। যত সহিফা আছে হযরতে আদম আলী সালাম থেকে অথবা হযরতে ইব্রাহিম আলী সালাম থেকে শুরু করে যত সহিফা, ছোট ছোট কেতাব যেগুলো সব নবীদেরকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন, ইনস্ট্রাকশন বুক যেটা, তো সেগুলো সমস্ত সবকিছু রমজান মাসেই পাঠানো হয়েছে। আল্লাহ পাক পরের আয়াতে বললেন, ইন্না আনজালনা হুফি লাইলাতিল লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। তো আল্লাহ পাকই জিজ্ঞেস করছেন আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে এই যে লাইলাতুল কদর, এই যে কদরের রাত্রি, আচ্ছা এটা সম্বন্ধে আপনি কি জানেন, এটা কি, একে কাকে বলে লাইলাতুল কদর? জিজ্ঞেস করছেন। আবার আল্লাহ পাক জিজ্ঞেস করে আল্লাহ পাকই তার উত্তর দিয়ে দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। বলছে এই রজনীটা, এই রাত্রিটা এমনই একটা রাত্রি যা একটা রাত্রিতে যদি কোনো মানুষ আমার জিকির করে, জিকির শুধু আল্লাহ না, নামাজটাও জিকির। তা বলছে নামাজ পড়ে জিকির করে, এমনি জিকির করে, কোরআন তেলাওয়াত করে, তসবিহ তেলাওয়াত করে, একটা রাত্রি, এই রাত্রিতে যদি আমার কোনো বান্দা আমাকে পাওয়ার জন্য সে ইবাদত করে, তো আমি তাকে হাজার মাস থেকেও বেশি নেকি দান করব। এখানে হাজার মাস থেকেও উত্তম, হাজার মাস থেকেও বেশি এই কথা বলা হয়েছে। হাজার মাস বলে কিন্তু ক্ষান্ত করেননি আল্লাহ পাক, যে হাজার বলেই শেষ করে দেননি, বলছে হাজারের থেকেও অনেক বেশি হবে, অনেক বেশি হবে। আমাদের এই যে দুনিয়ার গণনাতে এই হাজার মাসটা তিরাশি বছরের থেকে কয়েক মাস বেশি হয়। অনেক মানুষই আছেন যারা তিরাশি বছর বাঁচেন না, অথচ সে যদি এই একটি রাত্রি এবাদত করে, তো এই একটি রাত্রিতে এবাদতের কারণে তিরাশি বছর থেকে বেশি এবাদত করার নেকি তার আমল নামাতে লিখে দেওয়া হবে। যদি বারবার কেউ যদি ষাট বছর বাঁচে আর সাবালক হওয়ার পর থেকে সে যদি পঞ্চাশ বছর এবাদত করে, আর পঞ্চাশ ইন্টু তিরাশি, তাহলে কত বছরের এবাদত তার আমল নামাতে লিখে দেওয়া হয়, এটা বুঝতে হবে। এইখান থেকেই নেই, পরের আয়াতে তফসিল এখন থাক। তো এত এবাদতের ব্যাপার, বিষয়, এত সওয়াবের বিষয়, এত নেকির বিষয়, তো আল্লাহ পাককে, আল্লাহ পাকের নবীকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন যে এই রজনীটা, এই রাত্রিটা কবে হবে। একটা জিনিস নিয়ে খুব ভাবি, কুফল কিসের? আবার সেই কুফল থেকে সুফলও এসে গেছে, তার পিছনে কারণ আছে, সেটাও বলবো। কুফলটা কোথায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তার উম্মতের জন্য সব সময় কি করে আমার উম্মতরা নাজাত পেয়ে যায়, কি করে আমার উম্মতেরা জান্নাতে পৌঁছতে পারে, কি করে আমার উম্মতেরা জাহান্নাম থেকে বেঁচে যায়, এটাই তো ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবসময় চিন্তাধারা। এর জন্যই তিনি উদ্গ্রীব থাকতেন। সেই কারণে মসজিদের মিম্বরে তিনি বলতে আসছিলেন কথাটা যে এই রাত্রিতে আল্লাহ পাক তোমাদের জন্য একটা স্পেশাল রজনী করেছেন এবং এই রজনীর মূল্য অনেক দেওয়া হয়েছে, তোমরা এই রাত্রিতে ইবাদত করবে। এই কথাটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে আসছিলেন। কি হলো দুর্ঘটনা? পথের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন সাহাবা ঝগড়া করছে, কথা কাটাকাটি করছে, কোনো দেনা পাওনা আছে, সেই দেনা পাওনা নিয়ে একজন দিতে পাবে সে চাইছে, আর একজন হয়তো অক্ষম আছে দিতে পারছে না বা হয়তো দেব না বলছে, এ নিয়ে ঝগড়া শুরু করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে তাদের কাছে আসলেন। তো তাদের কাছে এসে তাদের মীমাংসা করে দিলেন। তো মীমাংসা করে দেওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে যখন মেম্বারে উঠে এই কথাটা এলান করতে আসছেন, তো আল্লাহ পাক তার মানে কাঁধ থেকে, তার জেহান থেকে, দিল থেকে আল্লাহ পাক কথাটাকে তুলে নিয়েছেন, আর কথাটা বলতে পারছেন না। যখন বলতে পারছেন না, তো জিবরিল আমিন আলাইহিস সালাম সংবাদ দিলেন যে আপনি এমন একটা জায়গাতে গিয়েছিলেন যে জায়গাটা আল্লাহ পাক একদম পছন্দ করেন না, আপনার কাছে ছিল উৎকৃষ্ট জিনিস আর আপনি গিয়েছিলেন নিকৃষ্ট জায়গাতে, আর নিকৃষ্ট জায়গায় যখনই গেছেন তো উৎকৃষ্ট জায়গায় জিনিসটা আল্লাহ পাক আপনার কাছ থেকে তুলে নিয়েছেন। পরিষ্কার আমি কি বোঝাতে পেরেছি? বুঝতে পারছেন যে ঝগড়া ঝাঁটিটা ভালো জিনিস নয়? অথচ আমরা ঝগড়া নিয়ে মানে সর্বক্ষণ আমরা মেতে থাকি, ঝগড়াকে এতটাই পছন্দ করি যে ঝগড়া না করে যেন পেটের ভাতই হজম হয় না। অথচ এটা হচ্ছে অত্যন্ত নিকৃষ্ট জিনিস। এই নিকৃষ্টতম জিনিসের কাছে পৌঁছানোর কারণ নেই। আল্লাহ পাকের নবীর কাছ থেকে আল্লাহ পাক তার জবান থেকে এটাকে তুলে নিলেন। তুলে নিয়ে কি বললেন যে হ্যাঁ, এই রাত্রিটা তোমরা পাবে, কিন্তু এই রাত্রিটা পাওয়ার জন্য তোমাদের একটু বেশি খাটতে হবে। এইটাকে নিয়ে প্রচুর হাদিস আছে। সেই প্রচুর হাদিস থেকে ম্যাক্সিমাম লোকেদের মধ্যে যেটা একমত হয়েছেন, সেই একমতটা হচ্ছে যে শেষের দশ দিনের মধ্যে এই দিনটাকে, এই রজনীটাকে খুঁজে পাওয়া যাবে। এটাকে আবার আরো সহজ করে দেওয়া হয়েছে। কি সহজ করা হয়েছে? যে তোমরা রমজানের শেষ দশ দিনের তোমরা একুশ তারিখটা, তোমরা তেইশ তারিখটা, পঁচিশ তারিখটা, সাতাশ তারিখটা আর উনত্রিশ তারিখটা, এই পাঁচটা দিনের মধ্যে এই রজনীটিকে তোমরা খুঁজবে, তো এই পাঁচটা রাত্রির মধ্যে এই রজনী তোমরা পেয়ে যাবে।
সেই কারণে আমাদেরকে এই পাঁচটা রজনীতে ইবাদত করতে হবে। সেই কারণে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করে দেখিয়ে দিয়ে গেছেন এবং তিনিও ইনস্ট্রাকশন দিয়ে গেছেন তার উম্মতদের জন্য। কে ইনস্ট্রাকশন দিয়েছেন? যে সমস্ত উম্মত তারা যেন এই শেষের দশ দিনে এতেকাপ থাকে। তো সেদিনকে কি হবে? সেদিনকে বলছে যে তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন। বলছে গাদার গাদা ফেরেশতা নিয়ে, এখানে রূহ বলতে তাফসিরে যেটা এসেছে হযরতে জিবরাইল আলাইহিস সালামকে বলছেন, সিদরাতুল মুনতাহা থেকে যত ফেরেশতা সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে হযরতে জিবরাইল আলাইহিস সালাম, কোন একটা জায়গাতে চারটে ফেরেশতার কথাই বলা হয়েছে, তাতে হযরতে মেকাইল আলাইহিস সালাম, হযরতে আজরাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, আর তো হযরতে জিবরাইল আলাইহিস সালাম আছেনই, চারজন ফেরেশতাই আসেন, এ কথাও কোনো কোনো রেওয়ায়াতে বলা হয়েছে। কি করে? পৃথিবীর বুকে চলে আসেন, আর পৃথিবীর বুকে এসে ওই রজনীতে যে সমস্ত মানুষেরা আল্লাহ পাকের যে সমস্ত মোমিন বান্দারা যারা ইসলাম গ্রহণ করেছে, এই বান্দারা এবাদতে, জিকিরে, নামাজে মশগুল থাকে, তো সেই সমস্ত বান্দাদের জন্য ওই ফেরেশতারা আল্লাহর কাছে নাম ধরে দোয়া করতে থাকেন যে অমকের পুত্র অমক, আল্লাহ তোমার এই রাত্রিতে মশগুল হয়ে আছে এবাদতে তোমাকে পাওয়ার জন্য, তুমি তাদের সমস্ত গুনাহকে মাফ করে দাও। আল্লাহ পাক তার বান্দার সমস্ত ইমানদার ব্যক্তিরা যারা এই ইবাদতে মশগুল থাকেন তাদের সমস্ত গুনাহকে মাফ করে দেন দুজনকে বাদ দিয়ে। এই দুজনকে বাদ দিয়ে এই কথাটা মনে রাখতে হবে কিন্তু খুব ভালো করে। তার আগে একটা কথা বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা কথা সাহাবাদেরকে উদ্দেশ্য করে, আচ্ছা নামাজ, জিকির, সাদকা, বিভিন্ন ধরনের যে সমস্ত ইবাদত আছে, আচ্ছা এর থেকেও কি তোমাদেরকে উৎকৃষ্ট ইবাদতের কথা বলবো? সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই বলুন, বলে দিন। জানাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নামাজ, জিকির, সাদকা, এই সব বিভিন্ন ধরনের উৎকৃষ্ট ইবাদত তো আছে, এর থেকে উৎকৃষ্ট ইবাদত, এর থেকে উপরের ইবাদত তোমরা মুসলমানরা ভাই ভাই হয়ে থাকবে, কারুর সঙ্গে ঝগড়া, কারুর সঙ্গে খারাপই স্বভাব, এটা যেন তোমরা কখনো করবে না। এ ইবাদতটা সকল ইবাদতের থেকে উৎকৃষ্ট ইবাদত।
আমরা আমি গত জুমাতেও বলেছিলাম যে আল্লাহ পাক আমাদেরকে বলে দিয়েছেন যে তোমরা ভাই ভাই। তো ভাই ভাই কথাটা তো আল্লাহ পাকই নাম পাড়িয়ে দিয়েছে। কাজে কাজে আমাদের মুসলমানের চরিত্রটা কি হওয়া উচিত? আমি একটা এক্সাম্পল, উদাহরণ বলছি। একটা আতর বিক্রেতা রাস্তা দিয়ে আতর বিক্রি করতে করতে যাচ্ছে। আচ্ছা, সেই আতরের ঢপ থেকে আতরওয়ালা যদি মনে করে যে আমার এই আতরের সুগন্ধ আমি রাস্তাতে ছড়াবো না, তো আতরওয়ালা কি আটকাতে পারবে? কি পারবে আটকাতে? পারবে না তো। আতর তার কাজ সে করবে, ও যতই মনে করে আমি দেব না, কিন্তু ও আটকাতে পারবে না। আতর তার সুগন্ধ ছড়াবে। প্রত্যেকটি মুসলমানের ক্যারেক্টার আতরের মতন হতে হবে। আতরের মতন, আতর যেমন সুগন্ধ ছড়ায়, একজন মোমেন মুসলমানের তরফ থেকে সমাজের বুকে তার সুগন্ধ ছড়াবে। সেই কারণে আমরা সবাই উৎকৃষ্ট স্বভাবের হওয়ার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে মেনে চলার সকলেই চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ওই রজনীতে সকলকে আল্লাহ পাক মাফ করবেন দুজন বাদ দিয়ে। তো একজন তো আমরা মুসলমানরা কেউই সেটা করি না, সেটা হচ্ছে কে? শুকুরের মাংস, আমরা সেটা কেউ খাই না। দেখবেন মানুষের ইমান কিভাবে আসে দেখেন, একটা লোক প্রচন্ড মদ খায়, তো সেই মদের সাথে মাংসও খায়, আবার কেউ চানাচুর দিয়েও খায়, চাল ভাজা দিয়েও খায়, কিন্তু তাকে যদি ওইখানে শুকুরের মাংস দেওয়া হয় তো সে কিন্তু চমকে উঠবে, আরে বাবা শুকুরের মাংস খাবো না। কিন্তু সে জানে না যে শুকুরের মাংস খাবে না সেটাও যতটা নিষিদ্ধ, আর যেটা জিনিস খাচ্ছে মদ সেটাও সেই সমান হারেই নিষিদ্ধ। খুব ভালো করে চিন্তা করে দেখবেন, একটা মদখোরকে শুয়োরের মাংস দেন, সে কিন্তু চমকে উঠবে খাবো না, কিন্তু সে যা খাচ্ছে সেটাও যে শুয়োরের মতোই সেটা কিন্তু সে জানে না। যাই হোক, তো আল্লাহ নবী কি বলেন, দুজন শুকরের মাংস যে খায় তাকে আল্লাহ পাক মাফ করেন না, আর যে মদ খায়, মদ্যপায়ী, মদের যার নেশা আছে, মদের উপরে যার আসক্তি আছে, ওই রজনীতে অত উত্তম রজনী, তবুও সেদিনকে আল্লাহ পাক ওই মদ খোরকে মাফ করেন না। সেই কারণে আমাদের দুটো কাজ। একটা কাজ কি, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছ থেকে আমরা জানতে পারছি যে সমস্ত পাপীকে আল্লাহ পাক ক্ষমা করবেন ওদিনকে, কিন্তু এই মদখোর লোকটাকে আল্লাহ পাক ক্ষমা করবেন না। সেই কারণে আমাদের যদি কারো অভ্যাস থাকে তো আমরা এইখান থেকে দূরে থাকবো। আমরা নিয়ত করে নিই যে আল্লাহ পাক যতদিন আমাদের জিন্দিগিতে রাখবে, হায়াতে রাখবে, আমরা মদের ধারে কাছে পৌঁছবো না ইনশাআল্লাহ। এ হলো একটা কাজ, এটা নিজের শুদ্ধির জন্য। দ্বিতীয় কাজটি কি? দ্বিতীয় কাজটি হচ্ছে যে যারা মদ খায় কমসে কম আমি দায়মুক্ত হয়ে যাই।
দেখবেন অনেকেই অনেকে সম্মান করে, সে কারণে তার সামনে খায় না। তো যেহেতু সম্মান করে তো তার একটু এড়িয়ে থাকা ভালো। একটা লোক আমাকে দেখে বিড়ি খায় না, তো সামনে পড়ে গেছে, আমার উচিত কি আমাকে নিজের সম্মান নেওয়ার জন্য আমাকে হটে যাওয়া, দূরে সরে যাওয়া, কারণ ও তো আমাকে লজ্জা পেয়েছে, লুকোচ্ছে। কাজে কাজে আমারও উচিত ওকে সম্মান করা, সরে যাওয়া। ঠিক তেমনি অনেক লোকই আছে যারা মদ খায় অথচ বন্ধু বান্ধব জানে, তাদের উচিত বন্ধু বান্ধবকে বলা যে এই কাজটা আল্লাহ পাক পছন্দ করেন না, কাজে কাজে এই মদটা খাওয়া যাবে না, কারণ সবাইকে আল্লাহ পাক ক্ষমা করে, তো মদখোরকে ক্ষমা করে না, সেই কারণে মদের ধারে কাছে পৌঁছানো যাবে না। এই কথাটা আমাদের পারস্পরিক সকলকে বলা উচিত, এটা বলতে হবে। দুটো কাজ, একটা নিজে আমল করা আর একটা অন্যকে আমল করার জন্য দাউদ পেশ করা। করবো ইনশাআল্লাহ। তো আজকে যেটুকু পেলাম যে আমাদের এই যে পাঁচটা রাত্রি খুঁজবো, তার মধ্যে আজকে আঠারোই রমজান, কাল হবে উনিশ, তারপরে কুড়ি, সেই কুড়ির দিনে রাত্রিবেলায় ঢুকতে হবে। আমরা কোন মানুষ আছি যে পাপ মুক্ত নই, পাপের বোঝা নিয়ে চলি, গোনাহের বোঝা নিয়ে চলি, অথচ একটি রাত্রিতে এবাদত করলে জানা অজানা তওবা ইস্তেগফার করব তো বড় গুনাহটা মাফ হবে, আর ছোট গুনাহ ইবাদত জিকির নামাজ করব মাফ হবে। একটা রজনী, এই রজনীকে পেতে গেলে পাঁচটা রজনী জাগতে হবে। সেই কারণে এই পাঁচটা রজনী জেগে ইবাদত করার জন্যই এতেকাপের ব্যবস্থা আছে, এতেকাপ করতে হবে। সেই কারণেই আমি সমস্ত মুসল্লিকে জানিয়ে দিচ্ছি, যদি সম্ভব দশ দিন না হয় তো কমসে কম দুদিন, একদিন, দুদিন, তিন দিন করে ভাগ করে করে নিজের পাপ মুক্ত হওয়ার জন্য, জানি না তো কখন আমার মৃত্যু আসবে, মৃত্যুদূত এসে আমার জানটাকে কবজ করবে কখন আমার জানা নেই। সেই কারণেই সামনে যে দিনটা আসছে এ দিনটাকে হেলাই না হারিয়ে আমরা একদিন দুদিন যে যেমন পারবো আমরা সবাই এতেকাপ করে, আর জুমার মসজিদ এতেকাপ করতেই হবে, না করলেও হবে না, এতেকাপ করতে হবে। এতেকাপ হচ্ছে তিন রকম, একটা হচ্ছে ওয়াজিব এতেকাপ, একটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা এতেকাপ, আর একটা হচ্ছে নফল ইবাদত। এই নফল এতেকাপ মানে কেউ একটা মানে মান্নত করেছে এতেকাপ করার জন্য, সেটা ওয়াজিব। আর এই যে আমরা এতেকাপ করবো এটা সুন্নতে মুআক্কাদা, আর এমনি নফল এতেকাপ এমনিতে করাই যেতে পারে। সেই কারণে আমরা নিয়ত করে নিই যে এই কটা দিনের মধ্যে, এই পাঁচটা দিন, পাঁচটা দিনের জন্য দশটা দিন খাটতে হবে, সেই কারণে দশ দিনের মধ্যেই পেয়ে যাবো ইনশাল্লাহ। আর যদি আমি যেদিন আছি হয়তো পেলাম না, কিন্তু আমার নিয়ত ছিল একদিন করেছি আর আমি নামাজ পড়ছি, একটা হাদিসের মধ্যে এসছে এরকম কি যে এশার নামাজ জামাতে পড়লাম আর ফজরের নামাজ জামাতে পড়লাম, তো গোটা রাত্রি জেগে ইবাদত করার সওয়াব তার আমলনামাতে লিখে দেওয়া হবে। সেই কারণে আমরা সবাই এতেকাপ করে এই রাত্রিটাকে হাসিল করে সমস্ত গোনাকে মাফ করার জন্য আমরা সকলেই চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা সকলেই চেষ্টা করব, আমরা সবাই রাখার চেষ্টা করব, আমরা সবাই মেনে চলার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।